বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জগন্নাথপুর একটা কিচেন ইন্টেরিয়র কাজ করেছি। এখানে উপরে এসপিএল বোর্ড দেওয়া হয়েছে এবং নিচে পিভিসি বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। এবং কবজাগুলো দেওয়া হয়েছে হাইড্রোলিক। এখানে তিনটা ড্রয়ার করা দেওয়া হয়েছে চামচ টামচ রাখার জন্য। এখানে ছোট একটা কর্নার করে দেওয়া হয়েছে এবং এখানে কাজ করে হয়েছে, উপরে একটা থাক দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ PVC board, plastic waterproof, washable. এখানে আমরা কিচেন হুড ব্যবহার করেছি। আপনার এখানে রান্না বান্না হলে যে তৈলাক্ত বিষয়টা আছে ওটা বাইরে নিয়ে যাবে। এখানে একটা টপ বেসিং করা হয়েছে, এটা প্লাস্টিক পিভিসি বোর্ড দিয়ে, এবং ভিতরে একটা থাক দেওয়া হয়েছে।
ঠিক আছে, ওকে। আপনারা যারা কাজ করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস কমলপুর ভৈরব ঈদগাহের মোড়। আমরা বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সকল ধরনের কাজ করে থাকি। ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন।